আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। গ্রামীণ হ্যাচারি ময়মনসিংহ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন পাচ্ছেন না, অথবা এই শীতের মাঝেও খুঁজছেন আমাদের নির্ভরযোগ্য কোনো ব্যক্তিবর্গ পাচ্ছেন না, তাদেরকে বলছি আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ময়মনসিংহ থেকে পেকিংস্টার তেরো উৎপাদন করে পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বাজার হয়ে বড়ইবাড়ী বাজার সংলগ্ন মৌলভীবাড়ীতে অবস্থিত গ্রামীণ হ্যাচারি ময়মনসিংহ বাংলাদেশ। হাঁসের বাচ্চা জগতের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং বেকার দূরীকরণ একটি প্রকল্প হাতে নিয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।